হ্যালো ভিউয়ার, সবাইকে অনেক welcome Goldfinity jewellers থেকে। মাত্র 3 আনা থেকে কিন্তু আপনাদেরকে চেইন দেখাবো, একদম সেই রকম লেজার কাট সহ কিছু খুবই সুন্দর সুন্দর পাতা চেইন আসছে নতুন নতুন। আর সাথে কিন্তু সামি ভাইয়া আপনাদেরকে দেখাবে এই সুন্দর কালেকশনগুলো। তো ভাইয়া দেখান,
আজকে আমরা গোল্ডফিনিটি থেকে কিছু লেজার চেইন নিয়ে আসছি, যেগুলো খুবই আনকমন এবং সবাই খুবই পছন্দ করে। আমরা চেইনগুলো একটা একটা করে একটু দেখিয়ে দেই, দেখি কতটুকু আমরা দেখাইতে পারি। ফার্স্টে আমরা এই চেইনটা দেখাই দিব,
এটা কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন একটা নিউ প্রোডাক্টস।
একদম হার ক্যাটাগরি একটা চেইন। দেখেন এই চেইনটা আছে মাত্র 8 আনা 3 রত্তি।
8 আনা 3 রতি হবে এটা।
এগুলো হার ক্যাটাগরি, নেকলেস ক্যাটাগরি, ঠিক আছে।
আচ্ছা, এটার সিমিলার আরেকটা কালেকশন
নেক্সট আরেকটা আমরা হার চেইন দেখাই দিচ্ছি, এটা আছে মাত্র 6 আনার মধ্যে।
6 আনার মধ্যে, খুবই সুন্দর আসলে দেখতে।
আমরা একটা স্টার চেইন দেখাইতে পারি, এগুলো শাইন প্লেটের মধ্যে, এটা লেজারের মধ্যে শাইন প্লেট মাত্র 4 আনার মধ্যে পাচ্ছি।
এই যে 4 আনার মধ্যে পাচ্ছি এটা। তারপরে এটা
নেক্সট আরেকটা চেইন দেখেন, এগুলো সব কিন্তু নতুন কালেকশন আসছে গোল্ডফিনিতে, 4 আনা 5 রতি 5 পয়েন্ট।
4 আনা 5 রতি 5 পয়েন্ট,
এরপর আরেকটা চেইন আমরা দেখতে পাচ্ছি, এইটা আছে মাত্র 4 আনা 4 রত্তি, 4 রত্তি।
4 আনা 4 রতি। এটা এই যে পুরোটাই কাজ করা থাকবে প্রচুর মানে, এবং ওয়েটগুলোও কিন্তু মোটামুটি রিজনেবলের মধ্যে আছে।
এই যে অনেকগুলো ডিজাইন আছে কিন্তু আমাদের কাছে, রিজনেবলের মধ্যে, বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে। এটা আছে 4 আনা,
এটা মাত্র 4 আনা,
এটা কমের মধ্যে পাচ্ছি আমরা, ডিজাইনটা খুবই সুন্দর। এটা আছে মাত্র 3 আনা 2 রত্তি।
3 আনা 2 রতি।
তারপর স্টার ক্যাটাগরির মধ্যে আলাদা একটা ডিজাইন, 3 আনা 5 রত্তি 6 পয়েন্ট।
এই যে স্টার, 3 আনা 5 রতি 6 পয়েন্ট। এটা আরেকটা মানে স্টার ডিজাইনই।
এটা বাটারফ্লাই ডিজাইন বলা যেতে পারে, 4 আনা 4 রত্তির মধ্যে আছে এটা।
আচ্ছা, 4 আনা 4 রতি।
ওকে, নেক্সট যে আরেকটা মিরর চেন চলে আসছে আমাদের কাছে,
এটা খুবই ভাইরাল, একদম মিররের মধ্যে আছে। এটা খুব সুন্দর ও দেখতেও সুন্দর।
যেতে চায় না দেখেন, এই যে দেখেন গ্লাস চেন বলে, মিরর চেন বলে, এটা আছে মাত্র 9 আনার মধ্যে।
এই যে দেখুন, এটা খুব সুন্দর। 9 আনার মধ্যে এটা। এই যে
এটা গলায় পরলে এত সুন্দর লাগে বলার বাহিরে। মাত্র 9 আনা, আমাদের কাছে বেশি নাই, মাত্র 1-2 পিসই অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
আচ্ছা,
কিছু বল চেন চলে আসছে,
এখানে অনেক আছে কালেকশনগুলা, দেখতেই পাচ্ছেন,
বল চেইন, এগুলো 4 আনা, 5 আনা, 6 আনা, বিভিন্ন ওজনের, 1 ভরি, 1.5 ভরি, 2 ভরি, সব ওজনের বল চেন আছে আমাদের কাছে।
বিভিন্ন ওয়েটের মধ্যে পাবেন। আচ্ছা, তো অবশ্যই শোরুমে আসবেন। আমরা তো জাস্ট কিছু দেখালাম, বাট গোল্ডফিনিটি জুয়েলার্সে যারা মিরপুর 10, 12, 1 নম্বরে আছেন অবশ্যই গোল্ডফিনিটি জুয়েলার্সে আসবেন। এই ধরনের প্রচুর কালেকশন আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Haji Kudrat Ali Molla super market, একদম ঠিক লিফটের 2-তে প্রেস করবেন আর 97 নম্বর শপে চলে আসবেন।
Molla super market, মিরপুর 12 নম্বর বাস স্ট্যান্ড আমাদের শোরুমটা। আপনারা যদি নাও আসতে পারেন কোনো সমস্যা নাই, পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি প্রসেস চালু করা আছে।
হ্যাঁ, গোল্ডফিনিটি জুয়েলার্সের পেজ কিন্তু মেনশন করা আছে, উপরে ট্যাগ করা আছে, আপনারা ওখানে ঢুকে পড়বেন।
হ্যাঁ, আপনারা ওখানে যাবতীয় ডিটেলস জিজ্ঞেস করবেন, কি লাগবে কি আসে বিষয়, সব আমাদের মডারেটররা কন্টিনিউ রিপ্লাই দিবে আপনাদেরকে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো।